ভিড়ের মাঝে মনে হলো কেউ যেন ডাকছে। পিছু ফিরে দেখি এক চেনা মুখ আমায় তাকিয়ে হাসছে। শৈশবের সেই ছোট চেহারা আজ অনেক পরিণত। মনে পড়ে গেল পুরনো দিনের তিক্ত স্মৃতির ক্ষত। দারিদ্রতায় শ্যামলা রঙে নিন্দা করত প্রায়। অহংকার তার প্রকাশ পেত চলনে কথাবার্তায়। দেখতে অপরূপ সুন্দরী আর অনেক বড় লোক। ছোট্ট এমন খুব ভয় পেত, বোকা আহাম্মক। চুপি চুপি দুটো কড়া কথায় মনকে শান্ত করে মুখ ফিরিয়ে যাব ভেবে আবার আসি ফিরে। ভারী গলায় রাগী মুখে বললাম, কেমন আছিস? বলল, সেসব কথা মাথায় রেখে এখনও তুই থাকিস? শুনলাম তার মাতৃবিয়োগ, স্বজনহারা শোক, অট্টালিকার বিলাস ব্যসনে মধ্যবিত্তের ছোপ। কাজের একটা সন্ধান চাই, যদি থাকে বল। বর্ষের যত রাগ অভিমান নিমেষে গলে জল। ভাগ্যের পরিহাসে অশান্ত মন ভাবে, আকাশটাও মাটি ছোঁয় কালের দুর্বিপাকে।